Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এই চ্যানেলে আমি আর সৌরভ বহু দিন বছর বোধহয় পর
বহুদিন পর দিচ্ছি, ভুলেই গেছিলাম চ্যানেলটা আছে যে।
তো আজকে আমরা কি খাবো দেখো, আমাদের কাছে আছে আজকে বিরিয়ানি, আর এখানে আছে একদম স্পাইসি চিকেন কষা, আর এখানে আছে স্যালাডে শসা, লঙ্কা আর পেঁয়াজ। তো চলো খাওয়াটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে?
একদম।
তো চলো, এই চ্যানেলে এখন অনেক দিন পর ভিডিও দিলাম, তো চেষ্টা করব এই চ্যানেলটাকে মেনটেন করার, কোনো রকম মেনটেন করা হয় না, ঠিক আছে? তো চলো খাওয়া শুরু করছি।
দম আলু। কেমন বিরিয়ানিটা?
ভালো, খুব ভালো,
হুম, হ্যাঁ না, চিকেন
খাও না।
টেস্ট করতে দিলাম। মির্চা নি, মির্চা হেভি লাগছে কিন্তু।
বিরিয়ানিটা লাইটের লাইটের উপর খুব ভালো।
হ্যাঁ, চিকেন কষাটা দিয়ে হেভি লাগছে, খেয়ে দেখো।
হুম,
হুম
দারুণ লাগছে
হুম এর সাথে তাহিরের টিক্কা বাটার মশলা বা চিকেন চাঙ্গেজি।
বিরিয়ানিটা, লাইটের উপর এত সুন্দর।
ওই বেশি মশলা হলে কুগরো টেস্ট হয়ে যায়। আলুগুলো এক একটা পেটো বোমা।
না, আলুগুলো নরম আছে।
হুম, শক্ত না, সব আমাদের কালুর আলু।
বাবা, লঙ্কা দমদার।
আমাদের ফ্ল্যাটের নিচেই একটা বিরিয়ানির দোকান আছে, নাম সিফা,
হুম,
ওটাই বিরিয়ানি।
কথা কোনো টক নেই তো?
টক আবার কি বলতে তো,
ওই ওই ওই। খাতার মতো খুলে গেল আলুটা দেখো।
খুব সফট,
আর একটা বিরিয়ানির দোকান খুলছে, হ্যাংলা থেরিয়াম।
কিন্তু অলরেডি আছে লেক মার্কেটে।
আমার এখানে ছিল না,
হুম, ওটা আমাদের দিকে না, দলুদের স্কুলের পাশে, হুম, ডায়মন্ড প্লাজার অপোজিটে।
কাছাকাছি, বেশি দূরে না। ভুলে গেলে একবার আনতে হবে।
ওখানে বহু ছিল,
হুম,
বহুদা গ্রাউন্ড ক্যাফে।
গ্রেভিটা দিয়ে হেভি লাগবে।
ওদের মটন বিরিয়ানিও করে,
হ্যাঁ, এগ মটন চিকেন সব।
বোনলেস।
আমার বোনলেস চাপাতে হবে না, না তুমি এটা খাও।
কেন?
আমি আর বেশি বেশি মাংস খেতে পারবো না। আমার মাংস বেশি ভালো লাগে হচ্ছে গ্রেভি আর আলু,
হুম,
ওই দিয়েই খাওয়া যায়।
আলুটা কিন্তু খুব ভালো,
হ্যাঁ
লঙ্কাটা মারাত্মক ঝাল।
হ্যাঁ, যাক পৌলমি তাহলে ঝালটা লেগেছে বহুদিন পর। না
ওরে বাবারে, আর চাপিও না।
হাড্ডি আছে, হাড্ডি। কালকে একজন লিখেছে সৌরভদার মতো আর একটা মানুষ খুঁজে পেলাম না।
পৃথিবীতে সবাই একটা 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 হয়েই জন্মায়।
আমি ভাই ইউনিক।
ওরা এত স্যালাড দিয়েছে, এটা লাগলোই না পেঁয়াজটা।
ও কাল রান্নায় লেগে যাবে। জম্পেশ খাওয়া হলো,
কথা না,
খেতে নেই তো?
হুম,
ডিমটা খাও।
খেতে পারছি না ডিমটা,
ব্যাস বললাম মেয়াদ শেষ। কুসুমটা খাবো না, ভিকিকে দেবো।
আমিও খেতে পারবো না,
হ্যাঁ তুমি তাহলে ডোনাকে আর ববকে দাও।
চিকেনটা খেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
বিকি এতটা কুসুম দিও না বাবা।
হবে না, হবে না,
দারুণ খেলাম,
ফাটাফাটি।
এক্সিলেন্ট। এই চিকেনটা খেতে পারলাম না, এগুলো খেতে পারলাম না, ডিমটাও খেতে পারলাম না,
বাহ, খুবই ভালো কথা।
তুমিও তো পারলে না।
আমার পেটে কি পড়ে আছে? পুরো ফাঁকা, শুধু হাফ লঙ্কা আছে।
তুমি তো চিকেনটা তুলে দিয়েছো আমাকে, তুমি তো চিকেনটা আমাকে তুলে দিয়েছো।
হ্যাঁ তো উইথ বোন তো।
ঠিক আছে, তো চলো আজকের মতো খাওয়া কমপ্লিট হয়ে গেল।
দারুণ খেলাম, দারুণ
তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক আর কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না।
একদম।
আর চেষ্টা করব এই চ্যানেলে আবার খুব শিগগিরই আমরা দুজন চলে আসার। তো চলো আজকের মতো টাটা।
খুব ঢেকুর উঠছে। টাটা।